সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আমি এখন এসেছি নাটোর টু কালীগঞ্জ বাজার টু ত্রিমোহনী বাজার। এই বাজারে একটা সিঙ্গারার দোকান আছে। একটা সিঙ্গারার মূল্য মাত্র 2 টাকা এবং একটা কাঁচা মরিচ ফ্রি। এখন সেই সিঙ্গারার দোকানে আমি এসেছি সিঙ্গারা খাওয়ার জন্য। দর্শক আমার সঙ্গে থাকুন, আমি দোকানের ভিতরে প্রবেশ করছি। ভাই দোকানদার আছেন নাকি? তো সিঙ্গারা দেন তো দুইটা, পানি দেন, পানি। খাওয়ার একটু লাও। তাহলে ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহতা।
তা আপনি এই সিঙ্গারার ব্যবসা কত বছর হলো করেন?
তা মোটামুটি আজ থেকে তা 22 বছর আগে থেকে। যখন আমি ব্যবসা করতাম তখন হচ্ছে আপনার হচ্ছে জিনিসপত্রের দাম একটু কম ছিল, কিন্তু এখন বেশি।
তো
তো একই দামি রেটেই বেশি, 2 টাকা 2 টাকা।
আপনার দোকানের যে সিঙ্গারা খাইলাম, একটা সিঙ্গারার দাম কত?
একটা সেবা 2 টাকা দাম।
এটা শুনে তো আমি এসেছি। তো তার সঙ্গে একটা কাঁচা মরিচও ফ্রি দিছেন। তো এইটা, তা আপনার কি সংসার এভাবে চলে, কোনো সমস্যা হয়?
খাতা মাছ করে দিয়েছে। হ্যাঁ, সুন্দর চলে না। এখন এই জিনিসটা বানায় আমি সর্বপ্রথম বহুদিন থেকে এতে এখন ওই 2 টাকায় বেশি, তখনও আল্লাহ কিছু দেয় একবারে না হয় না, কিছু না কিছু কামাই আছে। আগে হচ্ছে আপনার সিঙ্গারা বেশি তো আপনার 25 টাকা কেজি আলু, ময়দা ছিল 26 টাকা কেজি, এখন 1 কেজি আলু 80 টাকা দাম, আর এক পোয়া কাঁচামরিচ হচ্ছে আপনার দাম 50 টাকা দাম। তা এখন ওই একই রেটে বেশি, ওই 2 টাকা 2 টাকাই বেশি, আগেও যা বেশি এখন একই দামে বেশি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আপনি যে সিঙ্গারা খাচ্ছেন, এটার কি কেমন, এটার মানে স্বাদটা কেমন বলেন তো?
সুস্বাদবান।
সুস্বাদু।
জি।
ও, তা আপনাকে কি কাঁচামরিচ দিয়েছে একটা?
দিয়েছে দিয়েছে।
ও ভাই, আপনি এই দোকানে সিঙ্গারা খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এই সিঙ্গারা সম্পর্কে বলেন তো, ইনি কতদিন থেকে এই দোকানদারি করে?
খুব মোটামুটি 18-20 বছর এমনি 22 বছর এরকম। খুব ভালো সিঙ্গারা বানায়।
ও ও
আচ্ছা বেটা, তোমার খা দেখো, দেখে প্রশ্ন করো, উত্তর করো। হ্যাঁ বল, খাও আর মুখে মুখে কত উত্তর করো, কেমন লাগে তুমি একটা
আরে না, আমরা খাচ্ছি তো রে বাবা।
আচ্ছা,
কথা বলো, ভালো লাগছে না খারাপ লাগছে?
তাহলে সিঙ্গারাটা আসলে মেন রোডের সাথে, তো অনেক লোকই এখানে সিঙ্গারার সুনাম করেছে, আমিও শুনে এসেছি এখানে।
হুম হুম।
তো সিঙ্গারার খুব সুস্বাদু মনে হলো। প্রিয় দর্শক, আপনারা যারা এই নাটোর টু কালীগঞ্জ হয়ে ত্রিমোহনী বাজার হয়ে একেবারে উত্তর দিকে বারুইহাটি পর্যন্ত যারা যাবেন, তারা একটু এই ত্রিমোহনী বাজারের ঢুকতেই হাতের ডান পাশের টার্নিংয়ে এই যে ছোট্ট এই চা স্টলের মধ্যে বসে এই একটা সিঙ্গারা বা দুটা সিঙ্গারা খেয়ে আপনারা সে সুযোগ পাবেন। সে খাওয়ার জন্য দোকান সবসময় খোলা থাকে, আপনারা এখানে বসে এই সিঙ্গারা খেতে পারবেন। এবং ছুটির দিন এবং অবসর সময় যে কোনো সময় আপনারা আসলে এই সিঙ্গারার দোকানে এই 2 টাকার সিঙ্গারা আপনারা খাবেন। সবসময় ওনার সিঙ্গারা প্রস্তুত থাকে এবং দোকানের অন্য শুধু চা আর সিঙ্গারাই, এ ধরনের সিঙ্গারা জনগণকে বা যারা ক্রেতা খরিদ্দারদেরকে এই সিঙ্গারা দেওয়ার জন্য ওনার সবসময় সিঙ্গারা প্রস্তুত থাকে। কারণ এখানে যখনই আসে সিঙ্গারা খাওয়ার জন্য 10 জন 12 জন হয়তো 15 জন একসঙ্গে এই সিঙ্গারার দোকানে বসে, তখন যেন সাপ্লাই দেওয়া তার ওনার জন্য সুবিধা না হয়, তার জন্য সিঙ্গারা সবসময় প্রস্তুত আছে। দেখেন এখানে এক গামলা সিঙ্গারা আছে সবসময়, ওনার সিঙ্গারা ফুরা যাচ্ছে, আবার সিঙ্গারাটা আবার তৈরি করতেছে, এরকম পর্যায়ে আছে। ঠিক আছে, তো মাহতাব ভাই ভালো থাকেন, আবার দেখা হবে। তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনারা যদি ভালো লাগে আমাকে।